গ্রিক সাইপ্রাস আসতে হলে আপনাকে ইন্টারভিউ দিতে হবে কিনা এবং ইন্টারভিউ দিয়ে আসলে আপনি গ্রিক সাইপ্রাসে এসে কি কি সুবিধা পাবেন এবং ইন্টারভিউ না দিয়ে আসলে আপনি গ্রিক সাইপ্রাসে এসে কি কি অসুবিধায় পড়তে পারেন সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবে। তবে বিস্তারিত আলোচনা করার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে গ্রিক সাইপ্রাসের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। চলুন তবে এবার মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি SE European Culture চ্যানেলের পক্ষ থেকে গ্রিক সাইপ্রাস থেকে শান্তলিয়া বলতেছি। সো আমার ভিডিও থাম্বনেল বুঝে গেছেন আমার ভিডিওটি কি রিলেটিভ হতে যাচ্ছে। যারা গ্রিক সাইপ্রাসে ইন্টার্ভিউ ছাড়া আসবেন ঠিক তাদেরকে আমি বলতেছি, আপনারা যারা গ্রিক সাইপ্রাসে ইন্টার্ভিউ ছাড়া আসতে চাচ্ছেন এটা নিয়ে আপনার মানে খুশি হওয়ার কিছু নেই। সো গ্রিক সাইপ্রাসে আপনারা যদি ইন্টারভিউ ছাড়া আসেন তাদের কিছু কিছু অসুবিধায় পড়তে পারেন, সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করতেছি। সেটা হচ্ছে দেখেন, আপনার যদি গ্রিক সাইপ্রাসে ইন্টার্ভিউ ছাড়া আসেন সেক্ষেত্রে আপনার মনে করেন যে যেই কাজের কথা আপনার এজেন্সি বলে নিয়ে আসবে সেই কাজে আপনাকে কখনোই দিবে না। হয়তো দিবে, আপনাকে যদি কৃষিকাজের কথা বলে নিয়ে আসে সেই কৃষিকাজ দিতে পারবে, আপনাকে যদি পাপ্পু মানে ভিসার কথা বলে নিয়ে আসে সেটা দিতে পারবে। তারপর হচ্ছে জেনারেল ওয়ার্কার যদি বলে নিয়ে আসে সেটা দিতে পারবে। আদারওয়াইজ যেমন বা আপনার ভালো যেমন আপনার মেনটেন্যান্স সেক্টর, আপনার হাউসকিপিংয়ের, তারপর হচ্ছে ওয়েটার বা রিসিপশনিস্ট, তারপর হচ্ছে আপনার মানে আপনার কনস্ট্রাকশন রিলেটিভ যে আপনার মানে ইলেকট্রিক্যাল কাজ আছে, আদারওয়াইজ তারপর সুপার শপ, তারপর হচ্ছে আপনার মানে যাই হোক ভালো যেগুলো কাজ আছে সেগুলোর ক্ষেত্রে বলতেছি। মানে এগুলাতে আপনাকে কখনোই ইন্টারভিউ ছাড়া আপনাকে নিবে না, ঠিক আছে। আপনাকে যদি এই কাজের কথাগুলো যে বললাম এগুলার কথা যদি বলে নিয়ে আসে, ইন্টারভিউ ছাড়া যদি এগুলা কাজের কথা বলে নিয়ে আসে, আপনাকে সেই কাজগুলো আপনাকে 100% শিওর থাকেন যে এগুলো দিবে না। হ্যাঁ, হাজারের ভিতরে 3-4 জন পাইতে পারেন, এটা আলাদা সাবজেক্ট। যখন আপনারা যখন একটা কোম্পানিতে আসছেন, আসার ক্ষেত্রে যখন লোক পাইতেছে না, আসার পরে হচ্ছে আপনার মনে করেন লোক পাইতেছে না, সেক্ষেত্রে আপনাকে ও পোস্টে ঢোকাই দিতে পারে। কিন্তু এটা হচ্ছে আপনার মনে করেন যে শতকরা একজন, ঠিক আছে, বা হাজারে হচ্ছে 3-4 জন এরকম, ঠিক আছে। কিন্তু আপনি নিশ্চিত থাকেন যে 98% নিশ্চিত থাকেন যে আপনি মানে আপনি ইন্টারভিউ ছাড়া আপনাকে ভালো ভালো পোস্ট আপনি দিতে পারবেন না। আপনি যে কয়েকটা পোস্টের কথা বললাম, এগ্রিকালচার, তারপর হচ্ছে পাপ্পু ভিসা, তারপর হচ্ছে আপনার মনে করেন যে জেনারেল ওয়ার্কার, কার ওয়াশ, এইগুলাতে হয়তো আপনারা নিয়ে আসতে পারেন ইন্টারভিউ ছাড়া, ঠিক আছে। আর ইন্টারভিউ ছাড়া একটা আপনার অনেক লং প্রসেসিং লাগবে, এটা হচ্ছে অনেক দেরি লাগবে, ঠিক আছে। আপনি কাজ কতটুকুই মানে আপনার মানে আগাইতেছে, ফাইল প্রসেসিং কত দূর হইতেছে আপনি কিন্তু কিচ্ছু জানতে পারবেন না যারা ইন্টারভিউ ছাড়া আসতেছেন। এবং দালালের শুধু তো বলবে আপনার মনে করেন যে এই ফাইল প্রসেসিং বা হয়ে গেছে বা হইতেছে, অমুক কাগজ অমুক জায়গায় আটকে রয়েছে, বিভিন্ন তাল বাহানা দিবে, ঠিক আছে, এ ধরনের হইতে পারে। যারা ইন্টারভিউ দিয়ে আসবেন সো তাদের বেনিফিটগুলো আজকে কথা বলছি। সেটা হচ্ছে তারা অবশ্যই আপনারা মনে করেন যে আপনার ইন্টারভিউ দিয়ে আসলে অবশ্যই যখন আপনাকে ইন্টারভিউ নিবে, একটা কোম্পানি যখন ইন্টারভিউ নিবে তখন অবশ্যই তো আপনার ইংলিশ, জানতে হবে, বা আপনি ইংলিশ জানেন বা এক্সপিরিয়েন্স তাদের সামনে এক্সপিরিয়েন্সটা শো করবেন, অবশ্যই তারা এসবগুলো দেখবে। সেগুলো যখন তারা আপনার মনে করেন যে রিয়েল এক্সপিরিয়েন্স আপনি প্রমাণ করতে পারবেন যে আপনার সব কিছুই ঠিকঠাক আছে, সেক্ষেত্রে তো তারা আপনাকে সিলেক্ট করবে না, সেক্ষেত্রে আপনাদের তো কোনো সমস্যা হবে না। কারণ একটা কোম্পানিতে যখন আপনার একটা কোম্পানি কখন ইন্টারভিউ নেবে, যখন দেখবে যে না আমার এই লোকটা প্রয়োজন, আমি কাজ এক্সপিরিয়েন্স লোক প্রয়োজন, সেক্ষেত্রে আপনার ইন্টারভিউ লাগবে, ঠিক আছে? মানে ভালো ভালো যেগুলো পোস্ট আছে, ঠিক আছে। আর আপনার মনে করেন যে একটা লোক কৃষিকাজ, ঠিক আছে, কৃষিকাজের কথা, কৃষিকাজেও কিন্তু ইন্টারভিউ যারা আপনার ভালো ভালো যারা এজেন্সি আছে এরাও কিন্তু কৃষিকাজ যে কোনো হোক আপনার কিন্তু ইংলিশ ছাড়া তার নিয়ে আসবে না, ঠিক, ইংলিশ জানা ছাড়া নিয়ে আসবে না। কাজের এক্সপিরিয়েন্স তো কম থাকলে সেটা হচ্ছে ভিন্ন বিষয়, কিন্তু মানে আপনার ইংলিশ জানা ছাড়া তারা নিয়ে আসবে না, ঠিক আছে। কারণ হচ্ছে আপনি ইংলিশ ছাড়া তো তাদের সাথে আপনার ইন্টারভিউ মানে আপনি ফেসই করতে পারবেন না, ঠিক আছে। তারপর হচ্ছে মনে করেন যে আপনার মনে করেন যে ইন্টারভিউ যারা দিয়ে আসবেন তাদের একটা জিনিস সুবিধা কি, মনে করেন যে আপনার মানে যেই কাজের কথা বলে নিয়ে আসবে আপনার মনে অলমোস্ট মানে আপনার 95% সেই কাজই পায়, ঠিক আছে। আর হচ্ছে আপনার মনে করেন যে আপনার কাজ কতটুকু আগিয়েছে বা না আগিয়েছে সম্পূর্ণ আপনি জানতে পারবেন, ঠিক আছে। কারণ হচ্ছে সম্পূর্ণ ইন্টারভিউ যদি আসতেছেন মানে সম্পূর্ণটুকু হচ্ছে আপনাদের উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। আপনি নিজের কতটুকু স্কিল মানে তৈরি করতে পারছেন বা নিজে কতটুকু দক্ষতা অর্জন করতে পারছেন, কতটুকু আপনি ইংলিশে মানে ইমপ্রুভ করতে পারেন, সম্পূর্ণ হচ্ছে আপনার উপর নির্ভর। আপনি যত তাড়াতাড়ি ইংলিশ ভালো জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন, কাজ যত ভালো জানবেন, আপনি কিন্তু তত তাড়াতাড়ি মনে করেন যে আপনার ফাইল প্রসেসিং মানে তত তাড়াতাড়ি হবে, ঠিক আছে। আরও যারা মনে করেন যে ইন্টারভিউ ছাড়া আসবেন, এদের কথা হচ্ছে আপনার অনিশ্চয়তা, এদের আপনার মনে করেন যে বছরও লাগতে পারে বা এদের কোনো নিশ্চয়তা নাই, ঠিক আছে। আপনার মনে করেন যে একটা কোম্পানিতে বা একটা মনে করেন যে কোনো এক জায়গায় মনে করেন যে আপনার যখন কোনো একটা ভ্যাকেন্সি ফাঁকা হবে, যেগুলো আপনার ইন্টারভিউ ছাড়া বা কোনো মানে অদক্ষ, যেমন আপনার ধরেন কৃষিকাজ, এগুলোতে আপনি কিন্তু মোটামুটি অদক্ষ লোক হলেও কিন্তু পারে, আপনি একবার দেখা দিলেও পারবেন। আপনার যদি মনে করেন যে আপনার যদি বললে দে তুমি সারাদিনে এতটুকু জমি তুমি গাছ লাগাবা বা ক্ষেত মানে কি বলে আগাছা তুমি কাটবা এগুলা করবা, আপনার যদি মালিক যদি না আসে আপনি কিন্তু সারাদিন ওটা করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আদারওয়াইজ যেহেতু ওগুলা কাজ আছে টেকনিক্যালিটি বা আপনার হোটেলের বা হচ্ছে আপনার বা রিসিপশনিস্ট, তারপর হচ্ছে আপনার মনে করেন যে ওয়েটার, কুক, বিভিন্ন আদার যেগুলো কাজ আছে সেগুলো কিন্তু আপনি মনে করেন যে এক্সপিরিয়েন্স যদি না থাকে, ইংলিশ যদি না জানেন, তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না, এটাই স্বাভাবিক। সো আপনি যদি ইন্টারভিউ ছাড়া এগুলাতেও পড়েন, ঠিক আছে, আপনি ইন্টারভিউ ছাড়া আসতেছেন, তার মানে কি আপনি অবশ্যই মানে আপনার ভিতরে দুর্বলতা আছে, আপনি ইন্টারভিউ ফেস করার ওরকম আপনার মন মানসিকতা বা ওরকম হচ্ছে আপনার মানে দুর্বলতা আছে, তার হচ্ছে কাজ আপনি জানেন না, এর জন্য তো আপনি শুধু খুঁজতেছেন যে কীভাবে এক্সপিরিয়েন্স ছাড়া বা হচ্ছে ইন্টারভিউ ছাড়া কীভাবে যাওয়া যায়, ঠিক আছে।
সেক্ষেত্রে তাহলে আপনি এসে এই জায়গায় এসে আপনার ভালো কাজ কীভাবে খুঁজেন, মানে আশা করেন আপনি, ঠিক আছে? সো আমি যাদেরই বলতেছি যে ইন্টারভিউ ছাড়া, হ্যাঁ আপনাদের সর্বশেষ একটা কথা বলি, আপনারা হয়তো আসতে পারবেন, ঠিক আছে, তবে আপনাদের ফাইল প্রসেসিংটা হচ্ছে লং টাইম প্রসেস হবে, ঠিক আছে? সেটা আপনার কখনোই 6-7 মাসের ভিতরে আসতে পারবেন না, আপনার বছরের নিচে আশা করা যায় না। যেগুলো হচ্ছে আপনার মানে অনেকই স্ট্রং একটা মাধ্যম থাকে এজেন্সিগুলো, সেগুলোকে বা আপনার ইমার্জেন্সি লোক কিছু কিছু আমি বললাম না যে আপনার মনে করেন যে আপনার কিছু কিছু ক্ষেত্রে আপনার মনে করেন যে 100-র ভিতরে 5 জন তাড়াতাড়ি আসতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার যারা স্ট্রং এজেন্সি আছে একদম, ঠিক আছে, অনেক শক্তিশালী, তারা হচ্ছে আপনার কিছু কিছু লোক হতে আপনার মনে করেন যে সিস্টেম করে নিয়ে আসতে পারবে। সো কিছু কিছু হয়তো নিয়ে আসতে পারে, ধরেন যে আপনার কিছু একটা কোম্পানিতে ধরেন 5 জন লোক প্রয়োজন, 5 জনের ভিতরে ধরেন যে আপনার 3 জন এক্সপিরিয়েন্স লোক ঢুকাই দিচ্ছে, আর 2 জন ধরেন যে মনে করেন যে একই পোস্টে একজন লোক ধরেন যে আপনার ইন্টারভিউ ছাড়া মনে করেন যে একটু কাজ পারে না, ওদের ঢুকাই দিছে। ওই 3 জনের মধ্যে একজন বা 2 জন কিন্তু আপনার ওরা কিন্তু একসাথে বাঙালি গেলে কাজ চালায় নিতে পারবে, ঠিক আছে? সেক্ষেত্রে প্রবলেম হয় না। সেক্ষেত্রে হচ্ছে ওই ভ্যাকেন্সিগুলো যখন আসে সেক্ষেত্রে মনে করেন যে আপনার মনে করেন যে কম ইয়েতে আপনার মনে করেন যে ঢুকাই দেয় লোক, বা সেক্ষেত্রে আপনার মনে এক্সপিরিয়েন্স ছাড়া বা ইন্টারভিউ ছাড়া সেক্ষেত্রে আপনার লোকগুলো মানে ভিতরে ঢুকাই দেয় আর কি, আসতে পারে। সো মূলত মনে করেন বর্তমানে যে গ্রিক সাইপ্রাসের যে অবস্থা মানে মানে খুবই মনে করেন যে ডিফিকাল্ট, ঠিক আছে? ঠিক আছে, আমার বললামই এক্সপিরিয়েন্স ছাড়া যদি আপনি আসতে চান তাহলে হচ্ছে আপনার মনে করেন যে ভালো ভিসা আসতে পারবেন না, আর আপনার হচ্ছে লং টাইম প্রসেস ফাইল হবে, এটাই স্বাভাবিক। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে আমি আশা করি আপনার ইন্টারভিউ যতটুকু সময় ইন্টারভিউ দিয়ে আসবেন, সো সেক্ষেত্রে আপনাদেরই সেটা ভালো হবে। ধন্যবাদ।